গুড মর্নিং বন্ধুরা, welcome সবাইকে। আশা করছি যে যেখানে আছো ভালো আছো। তো বেশ কয়েকদিন ধরে স্প্রিং অনিয়ন ঘরে ছিল, আগে একদিন কি বেশ করেছিলাম। তো জিনিস নষ্ট করতে আমার যেহেতু ভালো লাগে না, আজকে পুরোটাই কেটে ফেললাম। আর মাথায় কি একটা এসছে সেটাই করে ফেলবো। আর ঘরে যেহেতু একটাই ডিম ছিল সেটাকেই একটু ভেজে নিলাম। তারপর এই ফোড়ন দিয়ে একটু আদা ফাদা গ্রেট করে দিয়ে তারপর ভেজে নেব দুটো জিনিসই। আর তারপর হালকা ভাজা হলেই একটু গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, কারণ ঘরে মিক্সি নেই আর বাটবো কিসে সেরকম কিছু তো মানে প্রপারভাবে সেরকম কিছু বাটার জন্য নেই। তো সেই জন্য আমি গুঁড়ো মশলাটাই আমার বেশি ইউজ করতে হয়, যেটা আমার ভালো লাগে না, কিন্তু এখন কিছু করার নেই। তো গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ, একটু ধনে গুঁড়ো হালকা এই যে দিচ্ছি। তো তারপর পুরোটা আবার নেড়ে চেড়ে একটু চিনি আমি সব কিছুতেই দিই, আবার একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিলাম ডিমগুলো। আর ডিম দিয়েও একটু নাড়াচাড়া করার পর এবার দিয়ে দেবো একটু জল। তো তারপর দেখো হয়ে গেল আমার রান্না। তো এটা কিন্তু আমি আজকেই প্রথম করছি, তো জানি না কি ছাতা মাথা কেমন লাগবে খেতে, কি একটা করলাম জানি না। আর এখানে যেহেতু মাছ মাংস পাওয়া যায় না, নিরামিষটাই বেশিরভাগ দিন খেতে হয়। আমার রোজই ভাবতে হয় যে কি করব আজকে। তো যেহেতু ছিল ঘরে কি আর করব, করে ফেললাম। খেতে পারবো নাকি আদৌ কেমন হবে জানি না কিছু। তো এই হয়েছে রান্না। আর একটু মাথা ছিল আগের দিন, মাছের মাথার আগের দিনের, তো সেটা দিয়ে একটু ডাল করে ফেললাম। তারপর ওকে নিয়ে একটু বসে পড়লাম, যেহেতু রান্না তাড়াতাড়ি হয়ে গেছে, তো স্নানে যাবে তার আগে ওকে নিয়ে একটু বসলাম। মাথায় খুশকি হয়েছে প্রচণ্ড, তাই একটু লেবু দেবো।
সোজা কর। গ্যাসটা বন্ধ করে দাও তো। ধপ করে ওঠো। কেলা লো, পাপিতা লো, আঙ্গুর লো, লবো না, কিচ্ছু লবো না। ওর মুখ দেখাবে না। আমি ধরবো যখন ভিডিও করবো তখন সামনে এসে জিজ্ঞেস করবে, তাহলে শর্ট করবো। I see you. শক্ত হয়ে গেছে না, কবেকার লেবু। লবো না, কি করিবা? চলে যাবো, লবো না, চলে যাবো। সামনে করে ধরো, ভিডিওটা ভালো লাগে। হয়ে গেছে, লাস্টে একটু সামনে করে ধরো।
এই চুপ করো।
এই চুপ করে একটু, এই চুপ করে একটু। তেল দিয়ে দেবো একবার।
এই দিয়ে আবার তেল দেয় কেউ?
আরে তেলেই খুশকি হয় গো।
কি হয়?
থাকে না, তোমার দাদা তো একদম তেল দেয় না, তার জন্য এই অবস্থা। কি খুশকি হয়েছে তোমার।
অনেক।
তা আমি সেদের সাথে দিচ্ছি, আগে এত ছিল না, একদম তেল দেয় মানে তার জন্য কম আছে।
তেল দিয়েও খুশকি ঠিক হবে।
যা
ধরো।
কি
ফোন?
আমার জল গরম হয়ে গেছে, আমি চলে যাই স্নানে। বসো, ফোন ঘাটো, তোমার তো আর কোনো কাজ নেই। তাও আমাকে এখন কাজ করে দেয়, দুটো থেকে এই ডিউটিটা হওয়ায় বেশ ভালো, একটু দুজনে মিলে একসাথেই কাজ করি।
একটা বাজে, একটা।
আমি যাই তাড়াতাড়ি করে স্নানে, তারপর এসে পুজোটা দেবো, তারপর ওকে খেতে দেবো। চলো তাই টাইম হয়ে যাবে আবার। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরে। আমি হাফ কেচে আবার উঠলাম, কারণ জুতো ফুতো পরা হয়ে গেছিলো, বেরোবে তাই। আর দেখো কীভাবে আমার কাছে সিঁদুর পরিয়েছে, পরাচ্ছে আর হাসে, মানে যা ভাল লাগে। আগে একদিন এখান থেকে দিয়েছে কেমন ত্রিশূল মতো, আজকে এই করেছে, মানে ওই প্রথম প্রথম দশ কি চলে গেল, আজকে আর তাকালো না। কথা বলছিলাম যেহেতু তোমাদের সাথে, তো দাঁড়াইনি ওখানে, দরজার এখানে ছিলাম, তার জন্য ভেবেছে আমি আর আসিনি, কাচতে বসে গেছি, তাই আর তাকালো না আজকে। আমটা কেটেছি দেখো, হাফ তো আমি বজরংবলীকে দিলাম আমার, আর হাফ আমি ওকে কেটে দিলাম, মানে এরকম টুকরো চার টুকরো হয়েছে, তাই খেতে পারলো না, বলছে নাকি মিষ্টি না, একটু টক টক ভাব। আর তোমরা হয়তো ভাবছো এর উপর কেন রেখেছি বা কেটেছি, তাড়াহুড়োয় ও যা করে যাওয়ার সময় আমি আর মাথায় আমার কিছু আসেনি, এর উপর রেখেই আমি কেটে ফেলেছি, যেহেতু এখানে বসে ও খাচ্ছিলো। তো এই ওর থালাতেই আমি নিয়ে নিই ভাত। চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একটু পরে, একটু পরে ঠিক না, বিকেলে দেখা হচ্ছে আবার, ভিডিওতে তো পরপরই আসবে। চলো তাও বলে দিলাম।
সারাদিন পর আমি এখন বসলাম সবজিগুলোকে একটু গোছাতে। তো আর তোমাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করার আছে, সেই জন্য ক্যামেরাটা একটু অন করলাম। গুড নিউজটা হচ্ছে আমাদের ঘর হচ্ছে, মানে ওর মা মানে আমার শাশুড়ি মা একটু টেনশানে আছে, একটা খারাপ লাগাও থাকে, খারাপ লাগাও একটা কাজ করে। তো আমারই শুনে খারাপ লাগছে। আর যারা ঘরটা কিন্তু আমরা যেখানে থাকতাম সেখানে না, সেই বাড়িতে না, সেই জায়গায় না আর কি, তার পাশেই ওখানেই ওই এলাকাতেই মানে একটু পাশে হচ্ছে। আর যারা এই জায়গাটা নিয়েছে তারা পুরো ঘর শুদ্ধই নিয়েছে, মানে আমরা দরজা কোনো কিছু খুলতে পারবো না আর কি, সব পুরো ঘর শুদ্ধই নিচ্ছে আর কি, নিয়েছে। সব কাগজপত্র রেডি হয়ে গেছে, আমাদের ঘরের কাজও আর কি শুরু হয়ে গেছে। অনেকটা কাজ হয়েও গেছে, তোমাদের বলবো ভেবেছিলাম কিন্তু বলবো বলবো করে হচ্ছিল না। তো আজকেই সবজি রাখতে রাখতে ভাবলাম একটু কথা বলি, তো আজকে বলেই দিই, আর কবে বলবো, এরপর কি ঘর হয়ে যাবে তারপর বলবো। তো সেই কারণেই একবার ভেবেছিলাম যে ভালোভাবে হয়ে যাক তারপরে শেয়ার করবো তোমাদের সাথে। কিন্তু আমি যে ভিডিওটা করছি বা ভিডিওটা যে আমি আপলোড করছি, একটা সময় তো থাকবে যে এই সময় হয়েছিল বা কিছু। না বুঝে কি বলছি আমি, না বুঝে থাকলে অত মাথা খাটাতে হবে না, ওটা আমার মাথাতেই থাক। যেহেতু ওরা মানে ওরও খুব কাছে মানে ভালো লাগার একটা বাড়ি ছিল ওটা, নিজের হাতে ওরা করেছিল, 2 বছরও হয়নি, 2 বছরই মনে হয় প্রায় হয়েছে ঘরটা হয়েছে করেছে। তো মা বাবা যেহেতু নিজের হাতেই সব কিছু করেছিল, তো সব ছেড়ে খারাপ হয়ে গেছে। আবার অন্য জায়গায়, আর নতুন জায়গায় পুরো একটা ফাঁকা জায়গায় যখন ঘর করা হয় অন্য জায়গায় কত কাজ থাকে। তো ওই সময় আমি নেই বাড়িতে, একটু খারাপ লাগা কাজ মানে হয়। আর আমি আমার ঘরটাকে বেশি মিস করছি। সোনাকে এর মধ্যে একদিন বলেছিলাম যে একটু বাড়ির ফটো তুলে পাঠাবি, কারণ এখন বাবা যেভাবে সুন্দর করে রেখেছে, ওরা আসলে মানে যারা নিয়েছে তারা আসলে নিশ্চয়ই সেরকম থাকবে না, বা হয়তো সুন্দর থাকবে কিন্তু পাল্টে যাবে, তাই না? সেটা তো আর আমাদের থাকবে না, মানে এখনই নেই, কিন্তু এখনও মা বাবা ওরা ওই বাড়িতেই আছে। ওরা টাইম দিয়েছে কিছুদিন, বাংলার 30 তারিখে ওরা উঠবে, ওরা ঢুকবে আর কি।
নিরামিষে আর কি খাবো আমি, তার জন্য আজকে একটা লাউ নিয়ে আসলাম, একটু পাঁপড় দিয়ে ঝোল করতে পারো, সেটা তাও একটু বেশি ভাত দিয়ে খাওয়া যায়, মানে এটা খাওয়ার ভাত দিয়ে খাওয়ার মতো একটা তরকারি হয় তাও, আর খারাপও লাগে না খেতে, খুব একটা খারাপ লাগে খাওয়া যায় না, বেশ ভালোই লাগে পাঁপড়ের তরকারি ঝোল। শিমগুলো প্লাস্টিকেই রাখবো না আবার খারাপ হয়ে যাওয়ার চান্সেস থাকে প্লাস্টিকে রাখলে। সুন্দর করে সময় নিয়ে বসে রাখবো বলেই আমি আগে করিনি, রাখিনি। আগের দিন সবজি এনেছিলাম, সেই লঙ্কাই এখনও রয়েছে ভালো, আবার আজকের লঙ্কা কিন্তু একসাথে রাখা যাবে না, আমি রাখবো না, কারণ আগের দিন এগুলো আগে শেষ করতে হবে। আজকেও ওর মাকে ভিডিও কল করেছিল, তা আমি পাশ থেকে বলছিলাম ওকে যে একটু বলো ঘরটা দেখাতে খুলে, ঘরে কিছুই নেই, শুধু আলমারিটা রয়েছে, সব কিছু বনিদের বাড়িতে, মানে দুটো জিনিসই আর কি, আমার মা যেহেতু তিনটে জিনিসই ছিল, তো দুটো জিনিস বনিদের বাড়িতে নিয়ে গেছে মা বাবা। তাও মানে দেখতে ইচ্ছা করে ওই জানলায় আমি আমার গামছা মেলতাম, তারপর ওই ঘরে গিয়ে থাকতাম, বিয়ে করে তো ওই বাড়িতে উঠেছি, তো আমি তো ওকে বলিও, মানে আমি গিয়েই যাবো একটু ওই রাস্তায় দেখতে, মানে আমাদের ওই রাস্তায়, আমাদের রাস্তায় নেই যদিও, তখন আর যাবো একটু হাঁটতে হাঁটতে ওর সাথে দেখে আসবো একটু। এরকম তো কোনো ভাবনাই ছিল না, মানে আশাই করিনি যে আমরা না থাকাকালীন এরকম কিছু হবে, ঘর করতে হবে, বাড়ি ছাড়তে হবে, মানে তবুও ভালো একটা অপরচুনিটি এসছে, তো সেই জন্য এক করেছে, এটা ভালো ঠিক হয়েছে। আর কবে না কবে বাড়ি যাবো তার ঠিক নেই, কতদিন ঝুলিয়ে রাখবে। আর মাও তো সব দিনই এইভাবে কষ্ট করে আসলো, তো ভালো হচ্ছে, একদিকে খুব ভালো লাগছে। আমি তো মাকে বলছিলাম গাছগুলো কী করবে, লেবু গাছ, আমাদের লেবু গাছটা তোমাদের হয়তো কোনো ভিডিওতে আমি দেখিয়েছিলাম, একটা গন্ধরাজ লেবু গাছ আছে আমাদের, কত লেবু হয় আর কত বড় গাছটা, পাড়া সবাই লেবু নেয়, লেবু পাতা নেয়, লেবু নেয়, পুরো দোকানে বাজারে যেরকম গন্ধরাজ লেবু পাওয়া যায় বড় বড় গাছ, মানে ওই লেবুই হয়। তো অত বড় গাছ তো আর নিয়ে যাওয়া যাবে না, নিয়ে গেলে সেটা বাঁচানো যাবে না। তো মাকে আমি বলছিলাম ওই লোককে বলবে, মানে যারা নিয়েছে কিনেছে আর কি বাড়িটা, তো ওই লোককে বলবে যে আমরা কিন্তু আমরাও নেবো তোমরাও নেবো। তো চলো গল্প করে নিলাম, এবার একটু নিজের খাবার ব্যবস্থা করি, কিছু একটু তো খাবো। দেখি গ্যাসও অল্প আছে, যাবে যাবে করে আজকের দিনও রান্নাটা হয়ে গেল গ্যাসে, কালকে যাবে শিওর গ্যাসটা বোঝাই যাচ্ছে। তো চলো একটু কিছু রান্নার ব্যবস্থা করি, তোমার সাথে দেখা হচ্ছে আবার পরে।
ও, আর একটা কথা আমার মনে পড়লো ভিডিওটা অফ করার পরে, সেটা হচ্ছে আমার বিয়েতে এসে, মানে আমার বৌভাতে আমি বৌভাতের দিনের কথা আমার কানে অনেক কিছুই এসছে, ঠিক আছে। তো আমি আরও লেট করে বলতাম এই ঘর করার কথাটা। তো আমার খুব ভালো লাগছে যে তারা যদি তা কেউ দেখে থাকে ভিডিওটা, তো সেটা ভেবে আমার খুব ভালো লাগছে। অনেক কথাই আমার কানে এসেছিলো ঘর নিয়ে বা আরও কিছু চেনাশোনার মধ্যেই তারা, মানে আমি তাদের কাছে বলেওছি যে কী ব্যাপার কী, কিন্তু তারা কেউ স্বীকার যায়নি, জেনে শুনেও হয়তো বা না জেনেও আমি জানি না। তো তাদেরকে জানাতে পেরে এই ভিডিওর মাধ্যমে আমার ভালো লাগছে সেটা। ভালো মতো যেন সব কিছু হয়ে যায়, এটুকুই বলবো। আর তোমরাও কারা কারা আমার এই কথাটা শুনে, এই খবরটা শুনে, গুড নিউজটা শুনে খুশি হয়েছো জানিও আমাকে কমেন্টে। তোমাদের বলি কমেন্টে জানাতে, বাট তোমরা জানাও তো না। তবুও আমার বলার কাছে আমি বলবো, তোমাদের যেদিন আমার সাথে কথা মনে হবে যে কথা বলবে কমেন্টের মাধ্যমে বলো, কোনো ব্যাপার না। আস্তে আস্তেই তো ভালো লাগাটা স্টার্ট হয়। ঠিক আছে, চলো পরে। অনেকেই তো অনেক কিছু দেখে বিয়ে করে, অনেক কিছু দেখে যায়, মানে নিজেরা দেখে শুনে বিয়ে করলেও অনেক কিছু দেখেই করে। তো আমি জানি আমি কী দেখে মানে করেছি, তো আর আমার বাড়ির লোক জানে, ও জানে। তো আমার এটা ভেবে ভালো লাগছে যে আমি যাওয়ার পরে মানে আসার পরে কিছু হচ্ছে, আর আমি চাই এইভাবে আস্তে আস্তেই সব কিছু হোক, ভালো হোক।
এক ভাবে ফাটিয়ে যাচ্ছে। আমি তোমাদের সাথে কথা বলছিলাম, আওয়াজ হচ্ছিল, তোমরা হয়তো টের পেয়েছো। তাই বলছি দেখি তো, ও মা, বেরিয়ে দেখি এই অবস্থা, কি ভাল লাগছে আকাশে। তোমরা ভিডিওতে তো অতটা ভালো লাগে না, বাট সামনে থেকে সব কিছুই বেশি ভালো লাগে। বিয়ে টিয়ে আছে মনে হয় এখানে, প্রায়ই দেখি ওরকম বাজি ফাটে। আজকে বিয়ে আছে, আওয়াজ পাওয়া যাচ্ছে, ভালো দিন আছে। সকালবেলা কালকেও দেখি রাম সীতার মন্দিরটায় গান হচ্ছিল। বা আরে ভাই,
মা ভয় পাচ্ছে। আরে বাবা, ওদের জন্য একটু অসুবিধা হয়ে যায়। আর এই বাজিগুলো তো সেই বোমবাজির মতোই আওয়াজ হয়, আলুবাজির মতোই। ওটা নিচে হয়, এটা আকাশে হচ্ছে, এই হচ্ছে ডিফারেন্স। চলো অনেক বাজি ফাটা দেখলাম, দেখালাম। গাড়িটাতে দেখো ফাটাতেই থাকবো, চলো যাই।
তো একটু পরেই যেহেতু আমি অনই ছিলাম, তো মাসুনির ফোন থেকে আসলো ভিডিও কল, তো কথা বলছিলাম। আর এখানে আমার দিদা আমার চেহারা দেখতে চাচ্ছিলো যে কীরকম হয়েছে, যেটা আমার মনে হচ্ছে না এখন আর ঠিক হবে। তো যাই হোক, বেশিরভাগ এমনি ভিডিও কলে কথা হয় না। তো এত বড় ভিডিওটা যারা এখনও দেখছো অবশ্যই একটা লাইক কিন্তু করো প্লিজ। আর ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।